তাই প্রফেসরি করতে পারছি, নাইলে পারতাম নাকি বলেন? আমিও তো আরেক প্রফেসরে গেছি। আমি এখনো মানুষকে সালাম করি কিয়ামত পর্যন্ত না, যতদিন বাঁচবো দুনিয়ার জমিনে আমার গুরুজন যারা আছে আমি সালাম কইরে যাবো। তুমি যাও না দেখো, ঠিক না বাড়ি বলেন? তোমার এই ঠিক না ঠিক কি আমার কি তাইবো? আমার কি তা হইব? কিছুই হইব না। এই জন্য আপনারা মনে করেন এখন পায়ে ধরে নত করে একটু ভদ্রভাবে সালামও দিতে পারি না। কয় শেরিকা বেদাইতা মাওলানা আনছো, এ বেটা বেদাইতা কইতে আইছো তুই, কোন দিনে তোর বাড়ি? বেদাত কারে ক? বই আবার দেখি আমার লগে, বই আবার কোন জায়গায় বই মই এটি কইতাম না। এই গ্রামের সিবা সবাই বোনের লেগে আমি এই মাওলানা ছিলাম। আমার সাথে যদি তুমি বাহাস করতে চাও কত বড় মাওলানা দেখি, আয়ো জাতীয় ঈদগাহ ময়দানে, নাইলে আয়ো পল্টনের ময়দানে, নাইলে আয়ো চট্টগ্রামের রাজনীতির ময়দানে, দেখি তুমি কত বড় মাওলানা। যত প্রকার সাংবাদিক আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সব আমি আনাম, পারলে বই আবার দেখি কেমন করে। কিন্তু রাস্তাঘাটে বিরক্ত করো না, আড়ালে ফাড়ালে উল্টা পাল্টা কথা কয় না। আনোয়ার ফারুক ভণ্ডামি করে, বেদাতি করে। আজকে আপনারা আইছেন ভণ্ডামি করে সাথ দেখছেন, কথা বলেন তাহলে কিতা ভণ্ডামি করলেন? কোরআনের কথা ছাড়া কোনো কথা কইছি কই নাই। কিন্তু যদি পারেন, যদি ক্ষমতা থাকে তাহলে আসেন। যেহেতু আমি গাজীপুর জজকোর্টে প্র্যাকটিস করি, কোর্ট পারমিট আমি করবো। আপনি কত বড় মাওলানা হয়েছেন আর কত বড় বেদাতি আর আদাতি হয়েছেন আমি দেখে দেবো, কিন্তু জায়গা মতো দেখবো। রাস্তাঘাটে সিপাই সাপাই ঘরের ভিতরে দেখতাম না, ঠিক আছে বাড়ি করেন। ওয়াহাবের কাছে এক বছর না দুই বছর না বত্রিশ বছর ঘুরে আইয়া আমার নাহাদারি লাগাই ছেড়ে দিছে, যাও তোমারে ছেড়ে দিলাম, দেখি তোমারে কাটা আটকা। আল্লাহু আকবার বলেন। যদি বাপ থাকে মনে, বাপ থাকে যদি মনে, কথা কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, দয়া করে যদি ভালো না লাগে চলে যাবেন। যদি বাপ থাকে মনে, কথার সাথে বলেন, যদি বলেন আপনারা বলেন, যদি ভাব থাকে মনে, ভাব লাগে হৃদয়ে, কোথায় লাগে? যদি বাপ থাকে মনে বলেন, যদি বাপ থাকে মনে, ভাব লাগে হৃদয়ে, ভাব লাগাইয়া দেওয়া আমারে বড়, ভাব লাগালি আমার মনে রে বড়, ভাব লাগালি আমার মনে। ভাব যদি মনে লাগে আর কিছু চলে কিনা বলেন, চলে? এই ভাবে ভাবে ভাব হইয়া কাল কিয়ামতের মাঠে তুমি যাইবা দাঁড়াইয়া, আর আল্লাহ পাক রহমতের শক্তি দ্বারা তোমাকে দিবে জান্নাতে পৌঁছায়া। আমার যাই বলো, কবর পূজারি বলো, মাজার পূজারি বলো, বলতে থাকো, কইতে থাকো, কইতে থাকো, আমি এটাই করব।
আমি এটাই করব, তুমি কইতে থাকো বেটা, তুমি আমারে কইতে থাকো যে তুমি মাজার পূজারি, তুমি কবর পূজারি, আমি এটাই করতে দাও। কথা বুঝছেন কিনা? আমি আছি শাহজালালের সাথে, আমি আছি মাওলা আলীর সাথে, আমি আছি সরকারে দু আলম আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন খাতামুন নবীর সাথে, আমি আছি ওলি হিন্দ সুলতান আউলিয়া মাহবুব সুবহানি কুতুব রাব্বানি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিসাল্লাহু সিররুহুল আজাজি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমাতুল্লাহর সাথে আছি। যাও তুমি কার লগে থাকো তাহলে, আমি হেগল আছি। এখন বলেন আল্লাহর কসম করে বিনা প্রয়োজনে হাত তুলবেন না। আপনি হাত না তুললে এর কোনো সমস্যা নেই, আপনার মাইরে দিতাম না, কিছু করতাম না। বলেন আল্লাহর ওলিদের সাথে কেন আছেন? হাত তুলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইয়া আল্লাহ, হাত নামান। ও ওলি হিন্দ সুলতান আউলিয়া মাহবুব সুবহানি কুতুব রাব্বানি খাজা গরিব নওয়াজ আল্লাহ হযরত মাওলানা শাহ সুফি মঈনুদ্দিন চিশতি সানজারি কুদ্দিসাল্লাহু সিররুহুল আজাদি হিন্দুস্তানি সিস্তানি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি মাহবুব সুবহানি আশিক রব্বানি সাইয়্যিদুল আরব আল আযম গাউসুল আযম হযরত সাইয়্যিদ আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইমাম শরীয়ত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কুতুব শাহ রহমাতুল্লাহ আলাইহি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি সুলতান আউলিয়া শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শাহ শরফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি শাহ মিসকিন রহমাতুল্লাহ আলাইহি শাহ সুলতান কমরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। ও বাবা, আমরা তোমার সাথে আছি, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথাটা কি খুশিতে কইছেন না ঠেকাইতে বইরা কইছেন না রাজি হয়ে কইছেন? তুমি যদি খুশি হয়ে বলে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে ওয়াল্লাহু আলিমু বিজাতিস সুদূর, আমি আল্লাহ অন্তর সময়ের খবর রাখি। যদি তুমি খুশি হইয়া কয়ে থাকো, আল্লাহ বলেন আমি দেখছি তুই আসলে খুশি, আমি আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেলাম, বলেন সুবহানাল্লাহ। ওলির সাথে যখন সম্পর্ক হয়ে যায়, ও আমার বন্ধুরা, দুনিয়ার সব কাজ সফল হয়ে যায়। একজন ওলির নামে তাওয়াক্কুল কইরা অফিসে যাইবে। কোথায় যাবেন? অফিসে আনলে কোনো সমস্যা, কবিরাজি কিছু শিখাই দিই। ওলির নামে তাওয়াক্কুল করে যাবেন। আপনি যেই কাজে লেগে যাইবেন, গেলেই দেখবেন হে বেটা চেয়ার দেয় আপনার খাবিয়া, ও ভাই কেয়ার লেগে আইছেন, পরে খুশি হয়ে আমরা একশো টাকা দিলে দিবেন, না দিলে নাই, কাজ হয়ে যাবে উঠু। আল্লাহু আকবার বলে। কাজ কি আপনার এই বেড়াই করছে না এদিকে চাবি মেরে দিছে, কোনটা বলেন? এটার নাম হইলো ভাব লাগাইয়া দিছে মনে। কোথায় লাগাইছে বা? মনে। এবারে তো আপনার কিছু লাগে না, লাগে নাকি কিছু লাগে না, কিন্তু মনে ভাব হয়ে গেছে। আপনার দেখেই মনে হইতেছে কত আপন, আপনি কত পরিচিত। আমিও অনেক জায়গার মধ্যে অনেক জায়গার মধ্যে চলতে গিয়া গাড়ির মধ্যে উঠি, হঠাৎ করে অনেকে চিনে ফেলে, না চিনা ওটা।